নমস্কার বন্ধুরা, Kakoli r Rannaghor-এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা। আজকে চলে আসলাম আরও একটি নতুন রেসিপির সাথে। আজকে তৈরি করব শীতের সবজি দিয়ে বেতো শাক। এই বেতো শাকের চচ্চড়িটা কিন্তু এইভাবে তৈরি করলে খেতে হয় দুর্দান্ত। তাহলে চলুন কিভাবে তৈরি করব সেটাই দেখে নিই। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বেতো শাক। শাকটাকে ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি শিম, বেগুন আর নিয়ে নিয়েছি রসুন। দেখুন শিমটা বেগুনটা কিন্তু ছোটো টুকরো করে কেটে নিয়েছি আর রসুনটাকেও আমি থেতো করে নেব। এবার রান্নাটা করার জন্য গ্যাস ওভেন জ্বালিয়ে কড়াইটা গরম করে কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা সাদা তেল। তেলটা কিন্তু অবশ্যই একটু বেশি ব্যবহার করতে হবে। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে আর দিয়ে দিলাম যে রসুনগুলো কেটে রেখেছিলাম সেই 12 কোয়া রসুন থেতো করে। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা শিম। রসুন আর কালো জিরেটা ভালো করে ভাজা হয়ে গেলে কেটে রাখা শিমটাকে দিয়ে আমি বেশ কিছুক্ষণ ভেজে নেব। শিমটা যখন হালকা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাটাকে দিয়ে আমি দেখুন এখানে শিমটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এইবার শিমটা যখন ভাজা হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেব বেগুন। এখানে একটা মিডিয়াম সাইজের বেগুন আমি পুরোটাই কেটে দিয়ে দিলাম। এই বেগুনটাকেও কিন্তু ভালো করে শিমের সাথে আরও কিছুক্ষণ ভেজে নেব। যখন কিছুক্ষণ ভালো করে ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে একে একে দিয়ে দেব 1 চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব 1 চা চামচ নুন। নুন হলুদ দিয়ে আবারও খুব ভালো করে বেগুন আর শিমটাকে ভেজে নিতে হবে। যখন দেখবেন শিম বেগুনটা ভাজা হয়ে একদম অল্প হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা বেতো শাক। বেতো শাকটাকে দিয়ে খুব ভালো করে শিম আর বেগুনের সাথে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে 5 মিনিটের জন্য চাপা ঢাকা দিয়ে দেব। এতে করে কিন্তু শাকটা মজে একদম অল্প হয়ে যাবে। দেখুন এখানে 5 মিনিট চাপা ঢাকা দেওয়ার পরে শাকটা কিন্তু একদম অল্প হয়ে গেছে। এবার কিন্তু আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে না, এবার হাইতে রেখেই চাপা ঢাকা দিয়ে দিয়ে জলটা শুকিয়ে নিতে হবে। এতে করে কিন্তু শিম বেগুন সব কিছু সেদ্ধ হয়ে যাবে আর শাকটাও তৈরি হয়ে যাবে। দিয়ে দিলাম এখানে আমি 1 চা চামচ চিনি। চিনিটা দিয়ে আবারও সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার দেখুন এখানে আমার শাকের অনেকটাই জল শুকিয়ে এসেছে, আর একটু জল শুকিয়ে নিতে হবে। তাহলে কিন্তু বন্ধুরা তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের দারুণ টেস্টি বেতো শাকের চচ্চড়ি। আমরা তো বেতো শাক অনেকেই অনেকভাবে তৈরি করি, একবার হলো অবশ্যই এইভাবে তৈরি করে দেখুন, খেতে হয় দুর্দান্ত। গরম ভাতের সাথে এরকম একটা বেতো শাক থাকলে আর কোনো কিছুরই দরকার হয় না। তাহলে দেখেই বুঝতে পারছেন যে শাকটা কতটা সুন্দর লোভনীয় দেখতে হয়েছে। আপনাদের যদি আমার এই আজকের রেসিপি ভালো লাগে অবশ্যই বাড়িতে এটা ট্রাই করবেন। সেটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ার অনুরোধ রইল। আর এরকম নিত্য নতুন সহজ ধরনের রেসিপি পেতে যে সকল নতুন বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার। ধন্যবাদ সবাইকে।